সপ্তম থেকে অষ্টম শ্রেণীতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, ষষ্ঠ থেকে সপ্তম, হ্যাঁ, তাদের পুরস্কৃত করবেন আনন্দবাবু। প্রীতম, অয়ন, প্রিয়া, অয়ন দিদা, প্রীতম ঘোষ, প্রিয়া পাল।
দেখি গুরুকে একটু, গুরুকে গুরুকে আচ্ছা আচ্ছা।
সেভেন থেকে এইট প্রথম হয়েছে প্রিয়া দাস দীপধর, দ্বিতীয় হয়েছে অর্পণ হালদার, মেহতাব খান। আনন্দবাবু তাদের পুরস্কৃত করবেন। মেহতাব আসেনি?
স্কুলে যারা rank করেছে পরীক্ষায় তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে। আনন্দবাবু এবং বিভূতিবাবু পুরস্কৃত করছেন
মেহতাব খান
ব্যাগ দিয়ে।
ক্লাস এইটে প্রথম হয়েছিল অর্পণ দত্ত, দ্বিতীয় পূজা ঘোষ, তৃতীয় বৃষ্টি ঘোষ। তাদের পুরস্কৃত করবেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় শ্রী রাজীব নিয়োগী মহাশয়।
আমাদের head sir Rajib Niyogi sir পুরস্কৃত করছেন।
পূজা।
পুরো বিষয়টায় শক্তি কেমিক্যালসের কর্ণধার আনন্দবাবু স্কুলকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন।
ক্লাস নাইন থেকে টেনে উঠতে প্রথম হয়েছে রিয়া দাস, দ্বিতীয় অঙ্কিতা হালদার, তৃতীয় কাকলি বিশ্বাস। আমাদের সহকারী প্রধান শিক্ষক মাননীয় শ্রী খঞ্জয় গোস্বামী তাদের পুরস্কৃত করবেন।
আমাদের অ্যাসিস্ট্যান্ট হেড স্যার।
রিয়া, অঙ্কিতা, কাকলি। তোমরাও যদি সারাটা বছর ঠিক মতো পড়াশুনো করো, সবার কথা শুনে চলো, তোমাদেরও সামনের বছর আমরা এখানে ডেকে নেব। সবাই মন দিয়ে পড়াশুনো করো।